আইসিসি বিশ্বকাপের ইভেন্টে অর্থাৎ টি টোয়েন্টি ফরম্যাট এবং একদিনের ফরম্যাটের বিশ্বকাপ মিলিয়ে এখনও পর্যন্ত মোট দশটি দল সেমিফাইনালে জায়গা করে নিয়েছে উনিশশো পঁচাত্তর সাল থেকে। সেই দশটি দলের মধ্যে জায়গা করে নিল রাশিদ খানরা। Australia, New Zealand, West Indies, ইংল্যান্ডের সঙ্গে এখন একই আসনে আফগানরা। চলুন এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক কোন কোন দল কোন সালে বিশ্বকাপ সেমিতে প্রথমবার ওঠে। উনিশশো পঁচাত্তর সালে অস্ট্রেলিয়া দল প্রথমবার সেমিফাইনাল খেলে। উনিশশো পঁচাত্তর সালে ইংল্যান্ড ক্রিকেট দলও প্রথমবার বিশ্বকাপের সেমিফাইনালে ওঠে। উনিশশো পঁচাত্তর সালে ওয়েস্ট ইন্ডিজ দল সেমিফাইনালে ওঠে এবং সেবার চ্যাম্পিয়ন হয়। একই বছরে উনিশশো পঁচাত্তর সালে চতুর্থ দল হিসাবে নিউজিল্যান্ডও সেমিতে ওঠে। উনিশশো উনআশি সালে প্রথমবার পাকিস্তান ক্রিকেট দল বিশ্বকাপের সেমিফাইনালে ওঠে। উনিশশো তিরাশি সালে Kapil dev এর ভারত বিশ্বকাপের সেমিফাইনাল খেলে এবং চ্যাম্পিয়ন হয়। উনিশশো বিরানব্বই সালে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছিল। উনিশশো ছিয়ানব্বই সালে অর্জুন রানাতুঙ্গার শ্রীলঙ্কা প্রথমবার বিশ্বকাপ সেমিফাইনাল খেলে এবং চ্যাম্পিয়ন হয়। দুই হাজার তিন সালে কেনিয়া দল ওডিআই বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছিল। দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তান দল টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিতে উঠল। প্রথমবার সেমিফাইনালে ওঠার পর সেবার চ্যাম্পিয়ন হওয়ার নজির রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, ভারত ও শ্রীলঙ্কার। বাংলাদেশের বিপক্ষে নবীনুল হক এবং রাশিদ খানের দুরন্ত জুটি বোলিং করে দলকে বিশ্বকাপের শেষ চারে তোলেন। পেস বোলার হিসাবে নবীনুল হক নেন চার উইকেট এবং নিজের স্পিন ভেলকি দেখিয়ে আফগান অধিনায়ক রাশিদ খানও নেন চার উইকেট। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াকে হারিয়ে আগেই চমক দেখিয়েছে আফগানরা।